প্রিয় ইসি শিক্ষার্থী বন্ধুরা, Withoutclause কিভাবে আনসার করবা আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো তোমাদেরকে। গতবারের ভিডিওতে আমি সবগুলো দিয়েছি 4 পর্যন্ত, বাকিগুলো দেখে আসবা। আমি যদি বলি ইংরেজি প্রথম পত্র সবচেয়ে কঠিন বিষয় হচ্ছে Withoutclause, কারণ কোনো কিছুই দেওয়া থাকে না, জাস্ট একটা গল্প দেওয়া থাকে। এই গল্প থেকে তোমাকে বুঝে বুঝে নতুন কিছু ওয়ার্ড লিখতে হবে, এটাকে বলা হয় Withoutclause. তো 5 নং এভাবে লেখা থাকবে, fill in the gaps using suitable word, অর্থাৎ উপযুক্ত শব্দটা ব্যবহার করো। তুমি এটা কিভাবে লিখবা আর কোন সাজেশন থেকে কমন পড়বে আজকের এই ভিডিওর মাধ্যমে এ টু জেড আলোচনা করা হবে। অনেকের প্রশ্ন যে স্যার আমরা কি এটা শুধু উত্তর লিখবো নাকি পুরোটাই লিখবো? আমি মনে করি তোমাদেরকে আগে এটা বোঝানো দরকার। তুমি লিখবা আনসার টু the question নং 5, লেখার পরে যে ABCD এভাবে লেখা প্রতিটা পৃষ্ঠাতেই। আমি গতবারের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে খাতাটা কিভাবে সুন্দর করে লিখতে হয়, ঠিক আছে? তারপর আমি একটা ভিডিওতে বোঝাবো তোমাদেরকে যে কিভাবে লিখলে একজন টিচারের সর্বোচ্চ নাম্বার দেয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো কিভাবে আনসার করবা। যেমন in our country women are the worst suffer in every stage. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগে জানতে হবে যে এইটা কি সম্পর্কে আসছে, ঠিক আছে? যারা না পারো ইংলিশে দুর্বল, তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে ভিডিওটা। কারণ কি জানো, আমি এমন একটা টিপস দিব সবাই যাতে লিখতে পারো, ঠিক আছে? এখানে 10 থেকে যাতে 4 থেকে 5 তুমি পাও, আমি এই টিপসটাই শেয়ার করব। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো দেখো এখানে আমি কি বলছি যে গল্পটাকে দেখবা কি সম্পর্কে আসছে, ঠিক আছে? গল্পটা কিন্তু ওমেন আসছে, ওমেন মহিলা সম্পর্কে, ঠিক আছে? মহিলারা মানে সর্বক্ষেত্রে ভোগান্তি ভুগছে এটা। সো যেহেতু এটা ভুগছে, তো তোমাদের কি করা উচিত, এখানে কোনটা লিখবা তুমি দেখবা আগে এই যে গ্যাপের আগে কি আছে, ধরো এ নাম্বার, এটার আগে কি আছে, 2 আছে, তার মানে 2 থাকলে এরপরে যে কোনো একটা বার বসাতে হবে। তো যদি কোনো স্থানে 2 পাও, 2, এই যে 2 যদি পাও তাহলে এরপরে সরাসরি মেক বসিয়ে দেবা, মেক। একটা নিয়মে শেখাবো, MAKE make. আমি আমার স্টুডেন্টদেরকে ঠিক শিখাই দেখে কেউ আর ফেল করে না। কি লিখবা, শুধু মেক, ঠিক আছে? 2 থাকলে মেক লিখে দিবা, মেক। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আরেকটা টিপস, এই যে 2 আছে এখানে, তাহলে আবারও মেক বসিয়ে দিবা শেষে, একদম শেষে, ঠিক আছে? এই যে দেখো আমি এখানে দেখাচ্ছি MAKE make, তার মানে তোমার দুইটা কমন পড়ে গেছে, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী, মানে এমন একটি ওয়ার্ড বোঝাবো তোমাকে যে ওয়ার্ডগুলো লিখেতে আসবা, ঠিক আছে? তো এখন তোমাদেরকে বলি, যদি কোনো স্থানে ইজ পাও, ইজ, এই যে ইজ, তাহলে কি লিখবা? মনে রাখবা, যদি ইজ পাও বা সাহায্যকারী বার পাও তাহলে তুমি বসাবা ভার্বের সাথে আইএনজি, অথবা ভার্বের সাথে ইডি অথবা ভার্বের 3, ঠিক আছে, এই টিক্সে লিখবা। ভার্বের সাথে আইএনজি যুক্ত একটা শব্দ লিখবা, নতুবা ভার্বের সাথে ইডি অথবা 3 লিখবা, ভার্বের 3 লিখবা। ধরো এখানে কিছুই পারো না তুমি, তখন কি লিখবা? তাহলে লিখবা made, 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 made. এই যে ধরো এফ নাম্বারে, এটা কিন্তু লিখলে এফ নাম্বারে, MADE, made. আচ্ছা ঠিক আছে, তো তোমাদেরকে আমি আরও কিছু টিপস বলি একদম শর্টে। যদি তোমরা কিছু না পারো তাহলে কিভাবে আনসার করবা, সরাসরি সবগুলো আমি বলছি টু যদি থাকে তাহলে মেক বসিয়ে দিবা। আর যদি কোনো কিছুই বুঝো না, তখন সবগুলোতে তুমি ইজ লিখে আসবা, ঠিক আছে, সবগুলোতে ইজ লিখে আসবা। কমপক্ষে 2 থেকে 3টা হলে হতেও পারে, কারণ হচ্ছে তুমি রেখে আসবা না, হ্যাঁ, এখানে রেখে যদি আসো তাহলে একটা নম্বর পাবা না। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন বলে রাখি তোমরা যেগুলা দেখে যাবা আমি সাজেশন দিচ্ছি। আমি এই টিক্সে যে ফলো করলাম এটা হচ্ছে যদি তোমার একদমই কমন না পড়ে, ঠিক আছে, আর যদি কিছু কমন পড়ে তাহলে তো লিখতে পারবাই। সো তোমাদেরকে আমি অল্প কিছু সাজেশন দিচ্ছি, এই সাজেশনগুলো পড়ে যাবা শুধু। দেখো আমি অল্প কিছু সাজেশন দেবো। দেখো এখানে a large number of people, এই যে লার্জ নাম্বার অফ, এখানে এই গল্প দেওয়া আছে, ইংরেজি বাংলা দেওয়া আছে, তারপর উত্তর দেওয়া আছে। দেখছো, তোমরা পড়বা এখান থেকে যে 1 নংটা স্ক্রিনশট দিয়ে রাখো, তো সবাই স্ক্রিনশট দিয়ে রাখো, দেখে নাও। 1 নং আমি 10টা দেবো, এই 10টাই পড়ে যাবে, এর বাহিরে একটাও পড়া দরকার নেই। ইচ্ছা করলে তুমি পরীক্ষার আগের দিন রাত্রে এগুলা চোখ বুলিয়ে যেতে পারো। তারপর এখানে দেখতে পারতেছো 4 নং পড়ে যাবে স্টুডেন্টস লাইফ সম্পর্কে। আমি স্পোর্টস করতেছি ভিডিওটা তাড়াতাড়ি দেখো তোমরা। এই যে 3 নং, এখানে 4 নং, এই যে এখানে ইংলিশ, এখানে বাংলা, তারপর এখানে উত্তর। তারপর এখান থেকে এটা পড়বা বাংলাদেশ সম্পর্কে, এই যে বাংলাদেশ সম্পর্কে দেখো উত্তরটা দেওয়া আছে এখানে, স্ক্রিনশট দিয়ে নাও। অলরেডি তোমাদের কিন্তু 3টা হয়েছে, এটা নিয়ে হচ্ছে 4টা, ঠিক আছে। তো there goes as saying that child is, এটা পড়ে নেবা। তো তারপরে এখানে দেখো স্পোর্টস আর খেলাধুলা সম্পর্কে একটা Withoutclause আছে, এটা পড়ে নেবা। তারপর হচ্ছে টেলিভিশন হ্যাজ, এখান থেকে দেখো এটা, এই যে উত্তর দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে নাও। তারপর আছে দেখো there are many people in Bangladesh, Bangladesh সম্পর্কে, বাংলাদেশের জনসংখ্যা সম্পর্কে দেখো স্ক্রিনশট দিয়ে রাখো উত্তরগুলো। এবং সর্বশেষ নেলসন ম্যান্ডেলা সম্পর্কে এটা পড়বা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে উইদাউট ক্লোজগুলো দিলাম তুমি জাস্ট এগুলো পড়ে যাবে, এর বাইরে একটাও পড়ার দরকার নেই, ঠিক আছে। তো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে, রিয়ারেন্সের ভিডিওটা দেখে নিবা। তারপর তোমাদেরকে গ্রাফস কেমনে লিখবা, তারপর হচ্ছে তোমার স্টোরি কেমনে লিখবা বানিয়ে, Letter কেমনে আনসার করবা বানিয়ে বানিয়ে, কমন না পড়লেও পরবর্তী ভিডিও আসছে, তোমরা একটু অপেক্ষা করো।